নমস্কার, পিপল ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। সংঘাতের শেষ কোথায়? সত্যি এই মুহূর্তে আমার কাছেও এই প্রশ্নের সঠিক উত্তর নেই। Raj Bhavan এবং নবান্নের মধ্যে সংঘাত যেরকম তীব্র গতিতে বাড়ছে, এই সংঘাতের পরিণতি কী, সংঘাত ঠিক কোন পর্যায়ে যাচ্ছে, সংঘাতের শেষে কী আছে, সেটা কিন্তু এই মুহূর্তেই আমার কাছেও সঠিক জবাবও নেই। কিন্তু যে দ্রুত গতিতে জলটা গড়াতে শুরু করেছে, সেই আর কি পরিণতি যে খুব একটা সুখকর নয়, বা হঠাৎ করে যে কোনো সমাধান সূত্র বেরোনোর মতো জায়গা আছে সেটাও কিন্তু দেখা যাচ্ছে না। আমি কেন বলছি, চলুন সেটা আপনাদের কাছে একবার পরিষ্কার করে দিই। কলকাতা পুলিশের আর কি নিরাপত্তা নিয়ে সন্তুষ্ট নয় কিন্তু রাজ্যপাল C. V. Ananda বোস। বৃহস্পতিবার তিনি বলেছেন যে রাজভবনে মোতায়েন কলকাতা পুলিশের দলটির উপস্থিতির কারণে তিনি নিরাপত্তার আর কি হুমকির আশঙ্কা করছেন বা নিরাপত্তা বিঘ্নিত তিনি আশঙ্কা করছেন। ফলে এটা একটা বিশাল স্টেটমেন্ট। রাজ্যের সাংবিধানিক প্রধান তিনি নিজের নিরাপত্তা আর কি বিঘ্ন মনে করছেন কলকাতা পুলিশের উপস্থিতিতে। আজকে যেখানে আমরা দেখতে পাচ্ছি যে ভোট পরবর্তী হিংসার জন্য বহু মানুষ বাইরে আছেন, আক্রান্ত মানুষজন, তারা আদালতে যাচ্ছেন, বিভিন্ন ক্যাম্পে আছেন, শিবিরে আছেন, তারাও যখন নিরাপত্তা বিঘ্নিত হওয়ার আশা করছেন, আজকে রাজ্যের সাংবিধানিক প্রধান তিনি পর্যন্ত বলছেন যে তার নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে। ফলে বুঝতেই পারছেন। এবং তিনি কি বলেছেন সে কথাটা আমি আরও পরিষ্কার করে বলছি। তিনি বলছেন, আজকে পুলিশ কর্মীদের Raj Bhavan খালি করার নির্দেশের পর কিন্তু তার এই বিবৃতি এসেছে। তবে তিনি পিটিআইকে যেটা বলেছেন, আমার বিশ্বাস করার কারণ আছে যে বর্তমান অফিসার ইনচার্জ এবং তার দলের উপস্থিতি আমার ব্যক্তিগত নিরাপত্তার জন্য হুমকি। আমি বাংলায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি জানিয়েছি আমি রাজভবনে কলকাতা পুলিশের কাছে নিরাপত্তাহীন, কিন্তু তারপরেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। রাজভবনের সূত্রগুলি বলছে যে রাজ্য সরকার রাজ্যপালকে যে রাজ্য অভিযোগ করেছেন যে রাজ্যপালের নিযুক্ত যে পুলিশ অফিসার তাদের ওপর গোপন নজরদারি করছেন। রাজ্যপালের স্টেটমেন্টে যেখানে বলা হচ্ছে যে এখানে মোতায়েন পুলিশকর্মীরা আমার গতিবিধির পাশাপাশি আমার অনেক অফিসারের ওপর নজরদারি করছেন, তাদের কাজ সরকারের রাজনৈতিক প্রভুদের সমর্থনে হচ্ছে, এটা সংবিধানের লঙ্ঘন। স্বরাষ্ট্র বিভাগের অধীন থাকা পুলিশ বিভাগের সর্বোচ্চ কর্তৃপক্ষের অজান্তে এগুলোর কোনোটাই ঘটতে পারে আর কি হতে পারে না। অর্থাৎ উনি সরাসরি স্বরাষ্ট্র মন্ত্রকের বা পুলিশ বিভাগের যিনি দায়িত্বে আছেন তার কথাই উনি বলছেন। তিনি আরও বলেছেন, যে তার কাছে বর্তমান যিনি রাজভবনের অফিসার ইনচার্জের অধীনে রাজভবনে নিযুক্ত পুলিশদের দুষ্কর্ম সম্পর্কে নানা তথ্য রয়েছে। এগুলো তিনি নানা রকম সোর্স থেকে সংগ্রহ করেছেন। এখানে যে পুলিশ দল জনগণের স্বার্থের বিরুদ্ধে কাজ করছে, আমি নিজেও, রাজ্যপালের দাবি, তিনি নিজেও সেটা যাচাই করেছেন। কিছু পুলিশকর্মী এর আগে রাজ্যের আর কি উনি বলছেন যেটা নবান্নে কর্মরত ছিলেন এবং তারা কারোর জন্য গুপ্তচর হিসেবে কাজ করছেন, আমি এখন আর নাম বলতে চাই না। তাহলে নবান্নে কাজ করেছেন, রাজভবনে কাজ করতে এসেছেন, কার গুপ্তচর হিসেবে কাজ করছেন উনি নাম বলতে চাইছেন না। নাম না বললেও উনি যা ইঙ্গিত করছেন সেটা কিন্তু পরিষ্কার। 2023 সালেও গুপ্তচর বৃত্তির অভিযোগ এনেছিলেন রাজ্যপাল। তিনি গ্রাউন্ড ফ্লোর ছাড়া আর কি রাজভবনের যে উপরের ফ্লোরগুলোতে সেটি কিন্তু পুলিশ ছিল না, এখানে কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী আছে। আর কি জগদীপ ধনকার যখন আগের রাজ্যপাল ছিলেন সেই সময়ও কিন্তু এই পরিস্থিতি আর কি রাজভবনে পুলিশের ঢোকা উনি নিষিদ্ধ করে দিয়েছিলেন। আনন্দ বোস বলেছেন যেটায়, আমার পূর্বসূরি এবং রাজভবনের কিছু এলাকায় কলকাতা পুলিশের অনুমতি আমি দিয়েছিলাম গেটের কাছে এবং শুধু নিচতলা পর্যন্ত, কিন্তু আমি আমার ভিজিটারদের ওপর গোয়েন্দাগিরি করার জন্য লিফটের কাছে পুলিশ সদস্যদের আর কি তারা গেছেন, সেটা তাদের যাওয়ার ছিল না, সেই উপস্থিতি আমি টের পেয়েছি। তাদের হাতে নাতে ধরা হয়েছে এবং চলে যেতে বলা হয়েছিল। তাদের রাজভবনের অফিসার ইনচার্জ এবং বাইরের লোকেদের কাছেও রিপোর্ট করতে দেখা গেছে, আর কি পুলিশ যারা গেছেন তাদের কাছে রিপোর্ট চেয়েছে। এটিকে বলা যেতে পারে একটি ফৌজদারি অপরাধ। নিহত রাজভবনে নিযুক্ত পুলিশ বাহিনী যদি অপরাধমূলক কর্মকাণ্ড পরিচালনা করে থাকে তবে স্বরাষ্ট্রমন্ত্রীকেই দায়ে নিতে হবে। এবার আর কিন্তু কোনো রাগঢাক নেই, উনি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধেই কামান দেখেছেন। আদতে এই বিষয়টা আর কি আয়ত্তের বাইরে বেরিয়ে গেল যখন আমরা দেখলাম যে শুভেন্দু অধিকারী রাজভবনে আক্রান্তদের নিয়ে এসেছিলেন। 2024-এর লোকসভার পর যে সমস্ত আক্রান্ত বিজেপি কর্মী আছেন তিনি তাদের নিয়ে রাজ্যপালের অনুমতিক্রমে তিনি দেখা করতে যান, কিন্তু সেখানে পুলিশ অনুমতি দেয়নি, 144 ধারা আছে। তারপর শুভেন্দু আদালতে গেছেন এবং সেখানে আদালত বলেছে রাজ্যপাল কি গৃহবন্দী নাকি দেখা করতে পারবেন না। তারপরে এই রাজ্যপাল কিন্তু সরাসরি হাইকোর্টের ওই নির্দেশটা তুলে ধরে বলেছেন এখানে কলকাতা পুলিশের কাউকে আর তিনি আর কি থাকতে দেবেন না। কিন্তু এবার তার কথা না শোনাতে তিনি শোনা যায় যে তাদের জল এবং লাইট কাটার কথাও বলছিলেন পিডাব্লিউডিকে, কিন্তু কোনোটাই শোনা হয়নি। তারপর উনি উত্তরবঙ্গে চলে যান, ওই উত্তরবঙ্গে ট্রেন অ্যাক্সিডেন্টের হওয়ার পর। কিন্তু আবার আসার পর, উনি কলকাতায় ফিরে আসার পর এই সংঘাত কিন্তু চূড়ান্ত আকার ধারণ করছে। আমরা আর কি একটা রাজ্যের সাংবিধানিক প্রধান এবং প্রশাসনিক প্রধান এখন পুরোপুরি বলা যেতে পারে কোট আনকোট যুদ্ধে অবতীর্ণ হয়েছেন।
যে কোনো বিষয়ে আজকে রাজ্যপাল চিফ সেক্রেটারি, হোম সেক্রেটারি বা ডিজিকে ডেকে পাঠাতে পারেন এবং তারা আসতে বাধ্য, কারণ সংবিধান অনুযায়ী যে কোনো ফাইল রাজ্যপাল দেখতে পারেন, যে কোনো রাজ্যপাল রাজ্যের কাছে যে কোনো বিষয় জবাব চাইতে পারেন, সেটা ক্লারিফিকেশান রাজ্যকে করতেই হবে। কিন্তু বর্তমানে যা পরিস্থিতি এবং রাজ্যপাল যেটা পরিষ্কার বলে দিয়েছেন, যতক্ষণ না পর্যন্ত আক্রান্তদের বিষয়ে মুখ্যমন্ত্রী স্টেপ নিচ্ছেন বা ঘরে ফিরছেন, উনি মুখ্যমন্ত্রী বা মুখ্যমন্ত্রী বলেননি, পুলিশ মন্ত্রীর সঙ্গে উনি দেখা করবেন না। পুলিশ মন্ত্রী তা যে জায়গায় যাচ্ছে, উনি একদিকে সরাসরি মুখ্যমন্ত্রীকে দায় করছেন, নবান্নের বিরুদ্ধে গুপ্তচর বৃত্তির কথা বলছেন। উল্টো দিকে আমরা কি দেখছি, গত লোকসভা ভোটের প্রচারের সময় মুখ্যমন্ত্রী রাজ্যপালের বিরুদ্ধে সরাসরি শ্লীলতাহানির কথা বলেছিলেন এবং উনি ঘোষণাই করে দিয়েছিলেন উনি আর রাজভবনে যাবেন না, Raj Bhavan দরকার পড়লে উনি বাইরে দাঁড়িয়ে কথা বলবেন উনি। এবং তারপরেও রাজ্যপালের বিরুদ্ধে আর একটা মামলা সাজানো হয়েছিল, এক নৃত্যশিল্পী রাজ্যপালের বিরুদ্ধে দিল্লিতে নাকি এই একইভাবে অভিযোগ জানিয়েছিলেন এবং রাজ্যপালের ভাইপোর বিরুদ্ধে 0 FIR আনা হয়। কিন্তু পরবর্তীকালে the Telegraph কাগজে সেই নৃত্যশিল্পী স্টেটমেন্ট দিয়েছেন বা তাকে কোট করা হয়েছে যে তিনি এই মামলাটা কোনোভাবেই এগিয়ে নিয়ে যেতে চান না। তিনি কলকাতা পুলিশ কমিশনারকেও সেটা জানিয়ে দিয়েছেন এবং তিনি মেল করে দিয়েছেন, হোয়াটসঅ্যাপও করে দিয়েছেন, তারপর কেন এটা টেনে নিয়ে যাওয়া হচ্ছে তিনি জানেন না। ফলে বর্তমানে যে পরিস্থিতি দাঁড়িয়েছে সেই জায়গায় দাঁড়িয়ে আমার কথা হচ্ছে কেন্দ্র কী করবে? বর্তমান সময়ে কেন্দ্র কি রাজ্যপালকে কি তুলে নেবে? আমার মনে হয় না সেটা ইমিডিয়েট এখন করবে বলে, কারণ যেহেতু বর্তমান রাজ্যপালকে তুলে নিলে যে তার বিরুদ্ধে যে সমস্ত অভিযোগগুলো জানানো হয়েছে সেই অভিযোগগুলোতেই শিলমোহর দেওয়া হয়, তাহলে বর্তমান পরিস্থিতিতে সেটা আর কি রাজ্যপালকে তুলে নেওয়ার সম্ভাবনা খুব কম। এবং রাজ্যপাল কিন্তু খুবই ট্রাস্টেড হচ্ছে প্রধানমন্ত্রী। আপনারা হয়তো লক্ষ্য করেছেন, প্রধানমন্ত্রী এবার এসে রাজভবনের প্রচার পর্বে প্রায় 5 দিন ছিলেন। অন্য রাজ্যে প্রচার করলে ওড়িশা বা ঝাড়খণ্ড বা বিহার, উনি কিন্তু পশ্চিমবঙ্গে এসেই থাকতেন, পরবর্তীকালে আবার প্রচার করতে চলে যেতেন বা পশ্চিমবঙ্গে প্রচার করতেন। ফলে উনি খুব ট্রাস্টেড আর কি, প্রধানমন্ত্রীর সঙ্গে খুব ঘনিষ্ঠ সম্পর্ক রাজ্যপালের। তো এই অবস্থায় দাঁড়িয়ে প্রধানমন্ত্রী কোনো সময় চলে যাক রাজ্যপাল সেটা চাইবেন না, বা তুলে নিলে তো তৃণমূল কংগ্রেস যে অভিযোগ করেছে সেটাতেই শিলমোহর দেওয়া হয়। কিন্তু এরপরে বোঝাই যাচ্ছে যে রাজ্যপাল আরও কোনো কড়া পদক্ষেপ নেবেন। কলকাতা পুলিশদের উনি কী করবেন এরপরে, উনি কি বার করে দেবেন? সেটা বার করার পদ্ধতি কী? কারণ পিডাব্লিউডিও সরকারের অধীনে, পিডাব্লিউডিকে বলেছিলেন, পিডাব্লিউডি তার নির্দেশ মানেনি। তা রাজ্যপালের এরপরে যখন ডাকবেন, সেখানে দাঁড়িয়ে রাজ্যপাল কথা শুনে কি চিফ সেক্রেটারি বা হোম সেক্রেটারি বা ডিজি তারা কি পদক্ষেপ নেবেন? আমরা যেটা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই বিধানসভায় যে দুজন তৃণমূলের বিধায়ক নির্বাচিত হয়েছেন, ভগবানগোলা আর হচ্ছে বরানগর, সেই কে শপথ বাক্য পাঠ করাবেন সেটা এখনও ঠিক হয়নি। রাজ্যপাল কিন্তু বিধানসভা স্পিকারকে অনুমতি দেননি, ফলে এবং স্পিকার পরিষদীয় মন্ত্রী নিজে চিঠি লেখেননি, সেই চিঠিটা গেছে দপ্তর থেকে, সচিব থেকে। ফলে রাজ্যপালকে যে রাজ্য সরকার এড়িয়ে চলতে চাইছে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। সেখানে কিছুদিন পর যেমন লোকসভার অধিবেশন শুরু হবে, বিধানসভার অধিবেশনও শুরু হবে, রাজ্যপাল সম্পর্কে কি তারা আবারও কোনো প্রস্তাব আনবেন জানা নেই। এই এখনও পর্যন্ত যেটা সেটা হচ্ছে রাজ্যপাল কিন্তু বলছেন, সেখানে দাঁড়িয়ে আমরা কি দেখছি যে মুখ্যমন্ত্রী কিন্তু ভোটের সময় যেটা বলেছিলেন এখনও পর্যন্ত কিন্তু মুখ্যমন্ত্রী কোনো স্টেটমেন্ট দেননি রাজ্যপাল সম্পর্কে যে উনি দেখা করবেন না, দেখা করবেন না, এ বিষয়ে কোনো স্টেটমেন্ট কিন্তু আসেনি। এবং পুলিশকে নিয়ে রাজ্যপাল যেটা বলছেন সেই সম্পর্কেও কিন্তু মুখ্যমন্ত্রী কিছু বলছেন না, বা উনি সরাসরি বলেছেন উনি মুখ্যমন্ত্রীকে কথা বলেছেন, ফলে কথা বলার পরও রাজ্যপাল অনুরোধ করার পরেও কিন্তু উনি পুলিশকে সরাননি। তাহলে শেষ কোথায়? রাজ্যপালকে আরও কঠোর কোনো পদক্ষেপ নেবেন নাকি রাজ্যপালকে এরকমভাবে প্রেশারে রাখার চেষ্টা করছেন? আজকে যেটা খবর যে পশ্চিমবঙ্গ দিবসের যে অনুষ্ঠান সেটা রাজভবনে পালিত হলেও রাজ্যপাল কিন্তু সেখানে নিজে উপস্থিত হননি পশ্চিমবঙ্গ দিবসের অনুষ্ঠানে। ফলে দুদিকেই একটা বলা যেতে পারে স্নায়ুর লড়াই তীব্র থেকে তীব্রতর হচ্ছে। রাজ্য সরকার যেমন চেষ্টা করবেন, রাজ্যপাল যে সমস্ত বিভিন্ন ইস্যুতে সরব হন, দুর্নীতি থেকে শুরু করে নানা রকম মার্ডার বা অরাজকতা হোক যাই হোক, রাজ্যপাল সেটা কি রাজ্যপালকে একটা প্রেশার ক্রিয়েট করা বা এই যে শ্লীলতাহানির অভিযোগ, সেখানে দাঁড়িয়ে অলরেডি রাজ্যপালের যারা ওএসডি আছেন, কর্মী আছে, তাদের ডাকা হচ্ছে, তাদের বিরুদ্ধে এফআইআর হয়েছে, সেটা আরও এক্সপার্টাইট আরও এগিয়ে নিয়ে যাবে। উল্টো দিকে রাজ্যপাল কি পাল্টা চাপ দেবেন? দেখুন, এই আলটিমেট যেটা হচ্ছে আর কি পশ্চিমবঙ্গবাসী তারা কিন্তু ভুগছেন, ভোগ মানে তারা তারা সবসময় চায় যারা আর কি যে কোনো ইস্যুতে, রাজ্যের ইস্যুতে দুজনে এক হোক এবং দুজনে মিলে একসাথে রাজ্যের উন্নয়নে কাজ করুক, সেটা কিন্তু হওয়ার নয়। বারবার করেই আমি যেটা বলার চেষ্টা করছি বা বোঝার চেষ্টা করছি, শেষ কোথায়, রাজ্যপাল কী পদক্ষেপ নিতে পারেন, সেটা সাংবিধানিকভাবে উনি হয়তো স্বরাষ্ট্রমন্ত্রীকে মন্ত্রককে রিপোর্ট দেবেন, সেখান থেকে বলা হবে, বা আরও কিছু উনি সেন্ট্রাল ফোর্স বাড়াবেন। কিন্তু কলকাতা পুলিশকে যদি মুখ্যমন্ত্রী তুলে নেন, এখনও পর্যন্ত কলকাতা পুলিশই দেখে তার আইন শৃঙ্খলা, সেটা কি পুরোটাই সেন্ট্রাল ফোর্সের হাতে দিয়ে দেওয়া হবে? কারণ উনি যেখানে বলেছেন তিনি নিরাপত্তাজনিত, ফলে বুঝতে পারছে যে এই জল আরও গড়াবে এবং সেখানে সংঘাত আরও তীব্রতর হবে এবং এই স্নায়ুর চাপানুতরে কে জিতবে কে হারবে সেটার দিকে তাকিয়ে ছাড়া আমাদের আর আপাতত আমাদের কাছে আর কোনো জায়গা নেই যে একটা স্টেটমেন্ট করার, যে এই জায়গা থেকে দাঁড়িয়ে যে রাজ্যপাল এই পদক্ষেপ নেবেন তার ফলে এইটা মানতে হবে, বা মুখ্যমন্ত্রী এই পদক্ষেপ নেবেন যার ফলে আবার দুজনে এক সুরে কথা বলবেন, সেটা হওয়ার কোনো জায়গা নেই। কারণ এমন দু জায়গায় আমরা যেটা বলি পয়েন্ট অফ নো রিটার্নে দুজনেই চলে গেছেন। এ বলছেন ওকে ডাকবো না, উনি বলছেন উনি রাজভবনে আসবেন না, এ বলছে পুলিশকে ওখান থেকে তুলে নাও, এদিকে স্বরাষ্ট্রমন্ত্রী কিন্তু এখনও পুলিশ তোলার কোনো কথা বলছেন না। তো আগামী দিন কোন জায়গায় যায় এই সংঘাত, চলুন আমরা সেদিকেই নজর রাখি। আপনারা দেখতে থাকুন এই চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।